আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ওভেন আরবিক ফরন পাঁচটা চুলা আপনাদের সাথে এটা নতুন কিনে এনেছে, বুঝছেন? এই যে কার্টুন দেখাই আপনাদেরকে, কারণ এটা শেয়ার করি যেহেতু আমি ঈদের সময় রমজানে এটা দিয়ে হবে আমার সব কিছু, বুঝছেন? এই যে দেখেন, লাইভ করছিলাম আজকে পাঁচ চুলা সিস্টেম হলো সব এটাই। এটা হলো ছোটো, এটা হলো মিডিয়াম, এটা হলো বড়, এটা হলো এটা, দেখছেন সবগুলো দেখছেন? দেখিলাম দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, বুঝছেন? দেখিলাম। আর ভিতরে এগুলো হলো সব চাবি, মানে কোনটা কোন জায়গার এগুলা অনেক লোকে জানে না, পরে নষ্ট করি গেলে। এই যে দেখছেন, এটা হলো উপরের, এই যেগুলো আমরা দেন, এই যে আসি গেছে, বুঝছেন? এটার ভিতরে লাইটটি দেখি, এটার ভিতরে আমরা ফুড়ি মোরগগুলা, এ গোস্ত, দুম্বা এটার ভিতরে রাখি পুড়ি, বুঝছেন? এই যে এটা দেখিলাম, নিচে চুলা, নিচে আগুন আছে, উপরে আগুন আছে, বুঝছেন? এই যে এটা হলো নিচেরটা, এটা উপরেরটা, এই যে লাল দাই দেখ পুরো ক্লিয়ার দেখেন, এই যে এখানে এখানে, বুঝছেন? চাবি, এটা হলো মিনিট, কথা বুঝছেন? তো এই চুলা যত পাঁচটা, এখানে এই দেখেন এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা পাঁচ মকানে, বুঝছেন? তো এই জন্য আজকে আপনাদের ভিডিওটা এই জন্য দেখাইছি, আমার লাইভও করছিলাম এই জন্যে। দেখেন এই যে পাঁচ চুলা, এই যে এটা হলো উপরে ঢাকনা, বুঝছেন? এই দেখলেন, এই তো ইনশাল্লাহ জানাইন কেমন লাগতেছে আপনাদের কাছে। আল্লাহ হাফিজ, গুড বাই।